হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Android tips Bangla শিখুন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো mx player. তো mx player Android ব্যবহারকারীদের মধ্যে প্রায় 90% লোকই mx player ব্যবহার করে থাকি। এটা ব্যবহার করার কারণ হলো যে mx প্লেয়ারে খুব সহজেই সুন্দরভাবে ভিডিও দেখা যায় এবং এটা দেখে আমরা সবাই আনন্দিত হই। তো আজকে আমি mx প্লেয়ারের একটি নতুন, নতুন বলতে নতুন না, এটা পুরাতন ফিচারই, হয়তোবা আমরা সবাই এটা জানি না। তো এটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অ্যান্ড্রয়েড সম্পর্কিত বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন ফেসবুক, টুইটার্স এবং গুগল প্লাসে। তো চলুন শুরু করা যাক। mx প্লেয়ারে আমরা সবাই ভিডিও দেখি। এইখানে আমার যেই ভিডিওর ফোল্ডারগুলো আছে আমার মেমোরিতে, ওইগুলো শো করতেছে। তো আরেকটা বিষয়, mx player কিন্তু আপনি অডিও প্লেয়ার হিসাবেও ব্যবহার করতে পারেন। অ্যান্ড্রয়েড ফোনে যেই অডিও প্লেয়ারটি থাকে, এটা একটা হিবিজিবি প্লেয়ার মনে হয় আমার কাছে, মনে হয় সেটা লাইক আপনাদের কাছেও। তো mx player দিয়ে যেভাবে সুন্দরভাবে আপনারা ভিডিও দেখতে পারেন, সেমভাবে সেভাবে কিন্তু অডিও শুনতে পারেন। তো সেটার জন্য আপনাকে যা করতে হবে, কর্নারে 3 ডটে ক্লিক করবেন, এখান থেকে সেটিংসে যাবেন। সেটিংস থেকে এই যে দেখুন অডিও নামে একটা অপশন আছে, এটাতে যাবেন। এখান থেকে অডিও প্লেয়ারটা টিক দিয়ে দিবেন, তাহলেই আপনার অডিও প্লেয়ারটা অন হয়ে গেছে। তো এখন mx player on করে দেখেন যে আপনার মেমোরিতে যতগুলো অডিও ফোল্ডার আছে সবগুলো ফোল্ডার কিন্তু এখন শো করতেছে। দেখুন মিউজিক স্টোর একটা ফোল্ডার আমার, এটাতে অনেকগুলো মিউজিক আছে, এগুলো কিন্তু ভিডিও না। এই যে দেখুন এগুলো এক একটা অডিও, দেখছেন? তো এইভাবেই mx player দিয়ে আপনারা ভিডিও এবং অডিও দুটোই শুনতে পারেন এবং দেখতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনাদের যদি কিছু জানার থাকে তো আমার কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী আবার কোনো টিউনে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।